Welcome my another video. আজকে বন্ধুরা, আজকে আবার আপনাদের জন্য নিয়ে আসলাম Swapan Technology বিডির পক্ষ থেকে। আপনারা আমরা মূলত ফেসবুকে এভাবে পোস্ট করে থাকি। অনেকের পোস্ট দেখবেন, আমরা শুরু থেকে শেষ সবাই এইরকম ধরনের পোস্ট করে থাকি। সচরাচর এই পোস্টগুলো আমাদের চোখে পড়ে, কিন্তু আজকে আপনাদের দেখো ভিন্ন ক্যাটাগরিতে একটি পোস্ট করে, যে পোস্টটির মূলত ছবির নিচে যে লেখাগুলো থাকে, কিভাবে আপনার সেই লেখাটি পোস্ট করবেন আমি বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। এই পোস্টগুলো দেখতেছেন সবগুলো একই সিস্টেমে, কিন্তু উপরে ছবি থাকবে, নিচে লেখা, এবং ছবিটি পোস্টটি দেখতে আকর্ষণীয় দেখা যাবে। আপনি যদি আমার এই Swapan Technology বিডির নতুন সদস্য হয়ে থাকেন, শিক্ষণীয় সকল ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। এই কাজটি করতে হলে অবশ্যই আপনার Facebook অ্যাকাউন্ট থাকতে হবে। আমি Facebook যে অ্যাপসটি আছে অ্যাপসটির মধ্যে প্রবেশ করতেছি। করার পরে এখানে যে প্লাস আইকনটি আপনারা দেখতে পাচ্ছেন, অথবা এখানে হোয়াটস অন your mind, আপনি এখান থেকেও পোস্ট করতে পারেন, অথবা প্লাস আইকনটি এখানে আছে সেটা থেকে পোস্টে ক্লিক করে আপনি, আমি এখান থেকে করতেছি, পোস্টে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে সবার নিচে চলে আসবেন, মিউজিকের উপরে যে লাইভ ইভেন্ট কথাটি আছে সে লাইভ ইভেন্ট কথাটি আপনি ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আপনি ক্রিয়েট your own click করে দিবেন। দেওয়ার পরে এখানে চাইলে এখানে বিভিন্ন ধরনের স্টিকার দেওয়া থাকবে, আপনার পছন্দ মতো আপনি স্টিকারটি ব্যবহার করতে পারবেন। আমি দিয়ে দিলাম স্টিকার। এরপরে আমি ছবি বাছাই করে নেব, আমার পছন্দ অনুসারে আমি ছবি বাছাই করে নেব। আমি যে ছবিটি এখানে পোস্ট করতে চাই আমি সেই ছবিটি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমি সিলেক্ট করে নিলাম এবং ছবিটি সুন্দর দেখা যাচ্ছে। এরপরে এখানে আপনি আপনার পছন্দ মতো কিছু লেখা লিখতে পারেন। আমি লেখাটি লিখতেছি এখানে, আপনি যে লেখাটি এখানে লিখতে চান সেটা এখানে লিখবেন। আমি কপি করে নিয়েছিলাম, আমি পেস্ট করে দিলাম এখানে। পেস্ট করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন লেখাটি উপরে ছবি এবং নিচে লেখা, যে সিস্টেমে আমি আপনাদের শেখাবো আর কি ফেসবুকে পোস্ট করা, আমি লিখে দিলাম এখানে। লেখার পরে এখানে আমি নেক্সটে ক্লিক করে দিয়ে দিতেছি। নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনি আবার এখানে কোনো কিছু লিখতে পারেন অথবা হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন, আপনাদের ইচ্ছা, করলে করতে পারেন, না করলে নাই, সমস্যা নাই। এরপরে আপনারা এখানে আমি দুইটা হ্যাশট্যাগ ব্যবহার করলাম।
এরপরে পোস্ট করে দিলাম এবং পোস্ট হচ্ছে, সুন্দরভাবে পোস্ট চলতেছে এবং পোস্ট হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন আমার আইডি থেকে জাস্ট now post হলো এবং দেখতে পাচ্ছেন উপরে ছবি এবং নিচে লেখা কত সুন্দর দেখা যাচ্ছে। পথ ভুল হতে পারে কিন্তু আকাশ সবসময় উপরে থাকে, তাই মাঝে মাঝে থমকে দাঁড়াও, দিশা খুঁজে নাও, হারিয়ে যাওয়ার ভয় নেই, আবার উঠিয়ে পড়বে। এ সুন্দর, কত সুন্দর দেখাচ্ছে পোস্ট। একটু ভিন্ন ধরনের পোস্ট আপনাদের জন্য দেখানোর জন্য এবং শেখানোর জন্য আমি এই ভিডিওতে তুলে ধরলাম। সো বন্ধুরা, এই ছিল Swapan Technology BD র পক্ষ থেকে সংক্ষিপ্ত প্রতিবেদন।